ভাই 30 ওয়াট সোলার প্যাকেজে একটা 12 ইঞ্চি ফ্যান এবং এই ধরনের দুইটা টিউবলাইট চালাতে পারবেন।
12 ইঞ্চি ফ্যান, টিউবলাইট চালাতে পারবেন।
আপনি দিনে তো সরাসরি সোলার থেকেই চলবে এবং রাত্রে আপনি মিনিমাম 7 থেকে 8 ঘন্টা কারেন্ট ছাড়াও আপনি চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ চালাতে পারবেন।
হাইব্রিডের সেট আপের লিস্ট দেখাই যে আমাদের পানি ব্যাটারি দিয়ে যেগুলো আছে 2 কিলো সেট আপনি 78,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দিবেন ভাই কি কি হাইব্রিড ইনভার্টার 200 2000 ভিএ।
সেটিং চার্জ সারা বাংলাদেশে 2000 ভিএ, 200 এম্পের একটা ব্যাটারি, 350 ওয়াটের 4টা প্যানেল।
আচ্ছা, চারটা প্যানেল, মানে এরকম প্যানেল থাকবে চারটা।
জি জি, এইরকম 4টা প্যানেল থাকবে।
আচ্ছা, ওকে,
তাছাড়া কিন্তু আরেকটু নিচে যারা নিতে চান, ফ্যান লাইট শুধু ফ্রিজ চালাবেন, 68,000 টাকা কিন্তু 1500 ভিএ ইনভার্টার দিয়ে আমাদের এই প্যাকেজটাও নিতে পারেন।
হুম হুম, ওকে,
এবং এই একটা প্যাকেজ আছে ভাই 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
এটা কিন্তু আপনার কোনো কিছু বন্ধ করতে হবে না, ফ্যান লাইট ফ্রিজ আপনি চাইলে অন্যান্য লোড কিছু বন্ধ রেখে এক টন একটা ইনভার্টার এসিও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি চালাতে পারবেন।
জি জি জি
চমৎকার ভাই। এক্ষেত্রে দেখা যায় প্রতি মাসে আপনার 5,000 টাকা কারেন্ট বিল যদি আসে, এটা লাগালে মনে হয় 2-3 হাজার টাকা কমে যাবে, 1 টাকাও লাগবে না তো।
ভাই, আমার কথা হলো দিনের যে বিদ্যুৎ বিলটা এটা তো আপনার পুরো লাগতেছে না, এবং রাত্রে কিন্তু আপনি আইপিএস এর মতো একটা সাপোর্ট পাইতেছেন, এটা কিন্তু বড় একটা ব্যাপার।
হ্যাঁ, সাপোর্ট পাচ্ছেন, ইয়েস ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে রিকোয়েস্ট করবো একটাই ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি রিকোয়েস্ট করি, আপনারা যার কাছ থেকে নেন না কেন মার্কেটে আপনি পর্যাপ্ত সোলার নেবেন।
ওকে ভাই,
অনেকে বলে ভাই বিদ্যুৎ বিল বেশি আসে, আমার রাত্রে ব্যাকআপ পাই না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি আপনার লোডটা হিসাব করে নেবেন এবং পর্যাপ্ত পরিমাণ সোলার সেট আপ করবেন।
সোলার নেবেন, ইয়েস,
যদি আপনি আপনার বাসার আগের ফ্যান লাইটগুলো চালাতে চান তাহলে আপনাকে হাইব্রিড সিস্টেম নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হাইব্রিড সিস্টেমে আপনি পর্যাপ্ত সোলার ব্যাটারি ইনভার্টার দিয়ে আপনি ভালো একটা সেট আপ করতে পারবেন, কিন্তু খরচটা একটু বেশি।
হুম, আচ্ছা, হাইব্রিড
দেখেন যে হাইব্রিডের ক্ষেত্রে খরচটা একটু বেশি।
অর্থাৎ আপনার বাসা বাড়িতে যে ফ্রিজ, এসি, মানে সিলিং ফ্যান রয়েছে সেগুলো চালাতে পারবেন।
জি জি
বা এগুলো স্যার আমি ভাই কম বাজেটের ভিতরে 20, 30, 40 হাজার টাকার ভিতরে বা 15,000 টাকার ভিতরে আমি নতুন করে এই ধরনের ফ্যান আমার দোকান রয়েছে, মনে করেন সোলারের মাধ্যমে চালাবো, আমার চারি ঘরে চারটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, এনাফ।
ভাই,
অল্প টাকার ভিতরে কেমন ব্যবস্থা আছে?
অনেকের বাজেট আপনার 40-50 হাজার 1 লাখ টাকা করা সম্ভব হয় না।
আচ্ছা,
আমাদের কাছে সোলারের যেই সেট আপগুলা আমরা যে প্যাকেজগুলো সাজায় রাখছি একদম সর্বনিম্ন 7,500 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনি 50,000 টাকার ভিতরে আপনি সাজায় নিতে পারবেন আপনার লোক।
হুম, আচ্ছা ভাই, আমি সোলারের প্যাকেজ দেখাবো, তারপর একটা আইডিয়া শেয়ার করবো সোলার কি কি পাওয়া যাবে।
ভাই সোলার আমাদের কাছে সব নতুন নতুন ব্র্যান্ডের এখন নতুন মাল আসছে, যেগুলো আপনার গ্লাস সিস্টেম, দুই পাশে ডাবল গ্লাস, যেমন আলো কোম্পানির আপনার প্যানেলগুলো পাবেন।
এটা ছিল আলো। আচ্ছা, হুম হুম হুম, এটা বর্তমান রেট কত ভাই?
ভাই এটা আমরা রাখতেছি 30 টাকা প্রতি ওয়াট, পার ওয়াট 30 টাকা।
পার ওয়াট 30 টাকা। এটা ছিল লুমিনাস না ভাই?
জি, এটা লুমিনাস 100% এ গ্রেডের সেল, একদম গ্লাসের ভিতর লেখা যেটা, এইটা রাখতেছি 30 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা, এ গ্রেডের সেলার সোলার। ওকে, এটা বর্তমান রেটটা কত টাকা? 30 টাকা। আচ্ছা, হুম হুম হুম,
সেল আমেরিকান আছে, এটা রাখতেছি আমরা 30 টাকা ওয়াট।
30 টাকা ওয়াট।
লঞ্জির কিন্তু প্যানেল চলে আসছে ভাই, লঞ্জি ভাই, লঞ্জি 24 ভোল্ট মাত্র 16 টাকা ওয়াট ভাই।
আচ্ছা আচ্ছা, লঞ্জির প্যানেল চলে আসছে ভাই। লঞ্জির 24 ভোল্ট কত টাকা ভাই? আচ্ছা, শুনলাম লঞ্জি ভাই 12 ভোল্ট এখন পাওয়া যাবে।
ভাই 12 ভোল্ট আমাদের কাছে রবিউল ভাই একদম 20 ওয়াট থেকে শুরু, এই দেখেন একদম 20 ওয়াট থেকে চলে আসছে।
মাশাআল্লাহ ভাই, লঞ্জির 24 ভোল্ট বলছিলাম মাত্র 16 টাকা।
জি জি জি
24 ভোল্ট 16 টাকা হবে। আর 12 ভোল্ট, 12 ভোল্ট
ভাই, 12 ভোল্ট আপনার 20 ওয়াট থেকে শুরু করে আপনার 225 ওয়াট পর্যন্ত আমরা 25 টাকা ওয়াট রাখতেছি।
25 টাকা পার ওয়াট রয়েছে।
জি, পার ওয়াট 25 টাকা।
ভাই আমি যে 20 ওয়াট নিলাম বা 50 ওয়াট নিলাম, এখন কি কি যে লাগে আমার তো মাথায় আইডিয়া নাই, অনেকে জানে না যে 50 ওয়াট দিয়ে আমি 50 ওয়াট ব্যবহার করতে পারবো, এখন তার সাথে কি কি লাগবে এই সম্পর্কে একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
ভাই আমি যদি একটা আইডিয়া আপনাকে দেই, সাধারণত আমরা কিছু প্যাকেজ সাজায় রাখছি, এগুলো দেখলে আপনি
হুম আচ্ছা, মানে আমার মতন যা প্রশ্ন অনেকেই করে হোয়াটসঅ্যাপে।
এইটা দেখলে আপনি আইডিয়া পাবেন। যদি একটু কাছাকাছি দেখাই, যেমন আমি এই প্যাকেজটা 34,500 টাকায় 250 ওয়াট একটা প্যাকেজ, তো এইটা দিয়ে আমি 5টা ফ্যান এবং 10টা লাইট চালাবো ভাই, ফুল ফ্যামিলি।
ইয়েস, যেমন ভাই ওকে 5টা ফ্যান, তাহলে তো ভাই একটা পুরো ফ্যামিলি কমপ্লিট।
তো কি কি লাগে দেখেন, একটা সোলার সেট আপ করার জন্য আপনার একটা প্যানেল লাগবে, একটা ব্যাটারি লাগবে, ব্যাটারি কেবল লাগবে, প্যানেল কেবল লাগবে, ওয়ারিং কেবল লাগবে, ফ্যান লাগবে, চার্জ কন্ট্রোলার লাগবে, লাইট লাগবে, মোবাইল চার্জার লাগবে, সুইচ লাগবে, প্যানেল স্ট্রাকচার লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আপনি 10 থেকে 15টা আইটেম লাগে যেটা আপনার একটা প্যাকেজ সাজানো যায়।
আচ্ছা আচ্ছা
এইগুলোর মাধ্যমে আপনি সাজায় নিতে পারবেন। আপনি শুধু আপনার লোডটা বলবেন।
ইয়েস, এখানে ভাই বলছে 250 ওয়াট সোলার প্যাকেজ 34,500 টাকা। ভাই এখানে কি সেম দাম রাখবে না কিছুটা কম বেশ আছে ভাই?
জি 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 ভাই, রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারা, রবিউল ভাইয়ের Dhaka xyz এবং দাম জানতে চাই, এই দুইটা চ্যানেল দেখে যারা আসবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
দাম জানতে চাই।
প্রত্যেকটা প্যাকেজ থেকে 1000 টাকা ডিসকাউন্ট,
এখানে রয়েছে 34,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,500 টাকা পুরো প্যাকেজটা। ভাই আপনি স্ক্রিনশট নেন, এই মার্কেটে এসে প্রত্যেকটা দেখাবেন ভাই 250 এই গ্রেড সোলার প্যানেল এগুলো সহ যদি এই মার্কেট থেকে ক্রয় করে মিনিমাম কি বাড়বে না কমবে বলেন তো?
ফুল প্যাকেজটা ভাই। ভাই ইনশাল্লাহ আমি মনে করি আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি ডিসকাউন্ট একটা প্যাকেজ সাজিয়েছেন, ওকে আপনারা জাস্ট স্ক্রিনশট নেন, প্রত্যেকটা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ।
জি, ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ সাজানো আছে।
ভাই ইস কমে ভিতরে ভাই।
আমি এর চেয়ে কমে যদি একটু দেখাই ভাই, 200 ওয়াটের যে প্যাকেজটা আছে এটা রাখতেছে 29,000 টাকা।
হুম ওকে
এটার মাধ্যমে আপনি 4টা ফ্যান 7টা লাইট চালাতে পারবেন।
29,000 টাকা। আচ্ছা আচ্ছা হুম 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 17,500 টাকা।
100 ওয়াট যে সেট আপটা আছে এটা রাখতেছি আমরা 17,500 টাকা। এটা দিয়েও আপনি 3টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা গ্যারান্টি সম্পর্কে একটু বলেন তো সংক্ষিপ্ত আকারে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দেখেন আমরা লিখে রাখছি, প্যানেল গ্যারান্টি 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 5 বছর, চার্জ কন্ট্রোলারের গ্যারান্টি 5 বছর এবং বাল্বের গ্যারান্টিটা 5 বছর।
ও আচ্ছা ভাই ব্যাটারি কোনটা দিবেন বলেন তো ভাই?
ভাই ব্যাটারি আমরা কিন্তু এই জায়গায় লিখে রাখছি দেখেন, তারপরে দেখাই দিই, হ্যামকো, বলবো, জ্যাকো, জিমেক্স, আপনি যেটা নিতে চান আপনি প্রত্যেকটা ব্যাটারিতে কিন্তু দেখেন 5 বছর ওয়ারেন্টি লেখাই আছে ভাই।
যেমন ও যেটা নিতে চান। ওকে ভাই
আপনারা এটা ছাড়াও যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান, যারা প্রবাসে থাকেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজগুলো লিথিয়াম ব্যাটারি, তবে একটু রেটটা বাড়বে, লিথিয়াম ব্যাটারিতে একটু রেটটা বাড়তে থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, মানে পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই ও
এরপরে যদি আমি একটু দেখাই ভাই, বলবে 100 ওয়াটের নিচে যেটা আছে 150 ওয়াট আছে আমাদের 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা 100 ওয়াট 50 ওয়াট 25,500 টাকা। ওকে 13,900 টাকা পড়বে।
হ্যাঁ 85 ওয়াট আছে, এটা দেখাই দেন
ওকে ভাই, আর 50 ওয়াট রয়েছে 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা 50 ওয়াট।
আপনি আসেন, ভিডিওটা শেয়ার করে আসলে ভাই বলছে ভিডিও যদি বেশি বেশি শেয়ার করেন আপনি 500 টাকা হলেও কম পাবেন, 1000 টাকাও কম পাবেন প্যাকেজ অনুসারে।
ভাই আমি বলছি আপনার স্ক্রিনশট দিয়ে যদি কেউ নিয়ে আসে আমার দোকান পর্যন্ত, ইনশাল্লাহ আমি যা বলছি আগামী এক মাস পর্যন্ত আমি 1000 টাকা ডিসকাউন্ট, যত গরমই হোক আর যত কম দামি হোক।
যত গরমে বৃদ্ধি হোক ভাই ইনশাআল্লাহ ভাই।
যান
ওকে ভাই, এটা ছিল গরিবের প্যাকেজ, 30 ওয়াট সোলার প্যাকেজে চালাতে পারবে কি কি ভাই?
ভাই, 30 ওয়াট সোলার প্যাকেজে একটা 12 ইঞ্চি ফ্যান এবং এই ধরনের দুইটা টিউবলাইট চালাতে পারবেন।
12 ইঞ্চি ফ্যান, টিউবলাইট চালাতে পারবেন।
আপনি দিনে তো সরাসরি সোলার থেকেই চলবে এবং রাত্রে আপনি মিনিমাম 7 থেকে 8 ঘন্টা কারেন্ট ছাড়াও আপনি চালাতে পারবেন।
আচ্ছা হ্যাঁ চালাতে পারবেন। চমৎকার ভাই, যারা যারা দোকান রয়েছে তারা এটা নিতে পারেন, অনেকে লাগবে আর কি, যারা ফুটপাতে ব্যবসা করেন।
এর চেয়ে ভালো কিন্তু সুযোগ আর কিছু নাই ভাই। জি জি, 130 ওয়াটের প্যাকেজ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দিবেন।
ওকে হুম আচ্ছা আচ্ছা হুম
এবং সারা বাংলাদেশ কিন্তু আমরা ভাই আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি, আপনার কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
ওকে ভাই, হুম হুম আচ্ছা
তো দোকানে যারা আসবেন তাদের জন্যই কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট, ইয়েস ওকে। তারপর আর কিছু দেখিয়ে দেন ভাই, হাইব্রিড সঙ্গে একটু সংক্ষিপ্ত ধারণা দেন।
তাছাড়া যদি ভাই হাইব্রিডের প্যাকেজ, ভাই সংক্ষিপ্ত অনেকে হাইব্রিডটা বোঝেই না, হাইব্রিডটা যদি একটু বুঝায় বলি, হাইব্রিডটা মানে হলো আপনার সোলার প্যানেল, ইনভার্টার এবং ব্যাটারির মাধ্যমে আপনার সোলার থেকে যে বিদ্যুৎটা উৎপাদন হবে এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার বাসার fan, light, fridge, TV, AC যেগুলো আপনি বর্তমান ব্যবহার করেন এইগুলোই চলবে, কারেন্ট ছাড়া চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কারেন্ট ছাড়া চলবে আর কি।
দিনে যতক্ষণ সূর্যের আলো আছে আপনার সোলার থেকে আপনার সরাসরি চলবে এবং রাত্রে আপনার কারেন্ট চলে গেলে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি, আপনার চাহিদা অনুযায়ী আমরা ব্যাটারিটা দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, যদি মনে করেন যে আমি রাত দিন 24 ঘন্টা চালাবো কারেন্ট ছাড়াই, তাও সম্ভব।
এটার উপকার আমি বলি ভাই, যে কেউ যদি ভাই এটা আইপিএস ক্রয় করে, আইপিএস ক্রয় করে তার প্রতি মাসে ধরেন 2000 টাকা যদি কারেন্ট বিল আসে, আর এটা ব্যবহার করলে আপনার প্রতি মাসের যে কারেন্ট বিল সেটা আসবে না।
জি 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 ভাই, ভাই এইটা কিন্তু এককালীন একটা ইনভেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এককালীন আপনি যদি 1,50,000 বা 2 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনার টাকাটা কিন্তু 2-3 বছরের ভিতরে উঠে যাবে।
উঠে যাবে, ইয়েস
আর একটা সোলার সেট কিন্তু মিনিমাম 10 থেকে 12 বছর ব্যবহার করা যায়
মিনিমাম ব্যবহার করা যায়, ইয়েস। যারা নিতে চান যোগাযোগ করুন, সংক্ষিপ্ত আইডিয়া শেয়ার করুন ভাই।
ভাই। তারপর আমি যদি কিছু সোলার হাইব্রিডের সেট আপের লিস্ট দেখাই দিই, আমাদের পানি ব্যাটারি দিয়ে যেগুলো আছে 2 কিলো সেট আপনি 78,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে, দিবেন ভাই কি কি?
সেটিং চার্জ সারা বাংলাদেশে 2000 ভিএ, 200 এম্পের একটা ব্যাটারি, 350 ওয়াটের 4টা প্যানেল।
হাইব্রিড ইনভার্টার 2000 ভিএ। আচ্ছা চারটা প্যানেল, মানে এরকম প্যানেল থাকবে চারটা।
জি জি, এইরকম 4টা প্যানেল থাকবে।
আচ্ছা ওকে
তাছাড়া কিন্তু আরেকটু নিচে যারা নিতে চান, ফ্যান লাইট শুধু ফ্রিজ চালাবেন, 68,000 টাকায় কিন্তু 1500 ভি ইনভার্টার দিয়ে আমাদের এই প্যাকেজটাও নিতে পারেন।
হুম হুম ওকে
এবং এই একটা প্যাকেজ আছে ভাই 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
এটা কিন্তু আপনার কোনো কিছু বন্ধ করতে হবে না, ফ্যান লাইট ফ্রিজ আপনি চাইলে অন্যান্য লোড কিছু বন্ধ রেখে এক টন একটা ইনভার্টার এসিও চালাতে পারবেন।
আচ্ছা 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 এসি চালাতে পারবেন।
জি জি জি
চমৎকার ভাই। এক্ষেত্রে দেখা যায় প্রতি মাসে আপনার 5,000 টাকা কারেন্ট বিল যদি আসে, এটা লাগালে মনে হয় 2-3 হাজার টাকা কমে যাবে, 1 টাকাও লাগবে না তো।
ভাই, আমার কথা হলো দিনের যে বিদ্যুৎ বিলটা এটা তো আপনার পুরো লাগতেছে না, এবং রাত্রে কিন্তু আপনি আইপিএস এর মতো একটা সাপোর্ট পাইতেছেন, এটা কিন্তু বড় একটা ব্যাপার।
হ্যাঁ সাপোর্ট পাচ্ছেন, ইয়েস ইনশাআল্লাহ।
হ্যাঁ, তবে রিকোয়েস্ট করবো একটাই ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি রিকোয়েস্ট করি, আপনারা যার কাছ থেকে নেন না কেন মার্কেটে আপনি পর্যাপ্ত সোলার নেবেন।
ওকে ভাই,
অনেকে বলে ভাই বিদ্যুৎ বিল বেশি আসে, আমার রাত্রে ব্যাকআপ পাই না।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনি আপনার লোডটা হিসাব করে নেবেন এবং পর্যাপ্ত পরিমাণ সোলার সেট আপ করবেন।
সোলার নেবেন, ইয়েস ওকে ভাই। তারপর আর কিছু আইডিয়া শেয়ার করেন। তারপর দেখুন লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এরপর লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি কেউ নিতে চান, 3.5 কিলো প্যাকেজ আছে 1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবং লিথিয়াম ব্যাটারির আরও কিছু প্যাকেজ আছে আমাদের, যেগুলো আমি একটু দেখাই ভাই।
হুম ওকে।
2500 বিয়ে যেটা আছে 1,20,000 টাকা, ডিটেলস কিন্তু দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
হুম আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, এই একটা আছে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার 5.5 কিলো 2,30,000 টাকা। এবং সর্বনিম্ন যদি দেখাই ভাই, লিথিয়াম ব্যাটারি দিয়ে 92,000 টাকায় 2 কিলো সেট আপ পাবেন।
লিথিয়াম ব্যাটারি দেয় না ভাই? কি কি চালাতে পারবে? এটা তো অনেক পপুলার ভাই।
বা এটা দেখেন, এটাও পপুলার ভাই,
56 ইঞ্চি সিলিং ফ্যান চালাতে 5টা, লাইট 6টা, ফ্রিজ একটা
5টা ফ্যান, জি জি, চাইলে একটা মোটরও সে এটার মাধ্যমে চালাতে পারবে।
চালাতে পারবেন। ওকে ভাই।
হাইব্রিডের ভিতরে সব সর্বনিম্ন যেটা আছে আমাদের 57,000 টাকা ভাই, লিথিয়াম ব্যাটারি দিয়ে ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, 57,000 টাকা। কে কেমন খরচ, কি কি চালাতে পারবে?
ভাই এটা লিথিয়াম ব্যাটারিতে 57,000 টাকা খরচ পড়বে। তবে প্রত্যেকটা প্যাকেজে ভাই, প্রত্যেকটা প্যাকেজে আমি আবারও বলি, যারা ঢাকার বাইরে সেট আপ করবেন আপনাদের পরিবহন খরচটা কিন্তু আপনাকে আলাদাভাবে বহন করতে হবে।
হুম সেট আপ খরচ নেবেন না, ফ্রি করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
সেট আপটা আমরা টোটালি ফ্রি করে দিতেছি। অনেকে ভালো একটা প্যানেল ভালো দিচ্ছে, ওই দিন আমি একটা ভিডিও দেখলাম যে এক ভাই অনেক উন্নত মানের প্যানেল, টিয়ার 1 লিস্টের প্যানেল নিছে, গ্রোয়ার্ডের ইনভার্টার নিছে, ভালো কেবল নিছে, 6RM কেবল নিছে এবং হ্যামকো ব্যাটারি নিছে, কিন্তু ভালো দক্ষ টেকনিশিয়ানের কারণে সেট আপ না করার কারণে ওনার ওই জিনিসটা কাজ করে না।
হুম আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা, ভালো কাজ করতে পারেন। ইয়েস
পরে আমাদের দ্বারা কিন্তু তারা সার্ভিসের এই কাজটা করে নিছে।
ইনশাআল্লাহ ভাই। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই, যোগাযোগ করেন ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন আইপিএস।
জি ইনশাল্লাহ,
আইপিএস যারা কি মানে এসব সোলারের যত কিছু আইটেম ভাই, বিদ্যুৎ ছাড়া বিদ্যুতের বিকল্প যা কিছু পাওয়া যাবে সবকিছু পাওয়া যাবে রিপন ভাইয়ের দোকানে।
জি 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 ইনশাল্লাহ।
আপনি দোকানের ঠিকানা আবার বলে দেন ইনশাআল্লাহ ভাই।
ভাই দোকানের ঠিকানা ঢাকা একদম মূল কেন্দ্র যেটা গুলিস্তান ফ্লাইওভার পাশে আমাদের মার্কেটটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা ভাই, মাল কেউ যদি নিতে চায়, মনে করেন আমি জাস্ট একটা আইপিএস কিনবো, সেক্ষেত্রে পাঠানোর সিস্টেম কে?
ভাই আমরা এই পানি ব্যাটারি ব্যতীত আবারও বলতেছি, সেটা সোলার প্যাকেজ হোক বা হাইব্রিড প্যাকেজ হোক, যাই হোক, হাইব্রিড তো আমরা সেট আপ করেই দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হুম
সোলারের প্যাকেজ আমরা পানি ব্যাটারি ব্যতীত যে কোনো আইটেম আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, একদম ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
ইনশাআল্লাহ ভাই। যারা মাল নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং আবারও বলছি রিপন ভাই সবসময় আমার যারা দর্শক আসে তাদেরকে স্পেশাল সার্ভিস দিয়ে থাকে। আপনারা বলতে হবে ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, অবশ্যই আপনাকে সম্মান করবে।
জি ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে স্ক্রিনশট যারা নিয়ে আসবে ভাই, বলছি তো মার্কেটে যে রেট থাকবে তার চেয়ে আমি ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করবো।
ওকে, ধন্যবাদ।